আসসালামু আলাইকুম, welcome to another new vlog. শুক্রবারের সন্ধ্যার একটা ভ্লগ এটা। আমরা বিকেলবেলায় ছাদে গেলাম, কিন্তু ওয়েদারটা সেদিন খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল ছাদে সময় কাটাতে। বাতাস ছিল না, বাট একদম মানে গরম ছিল না, একদম সুন্দর একটা বিকেল, আকাশে সুন্দর নতুন চাঁদ দেখা যাচ্ছে। তো আমরা সেখান থেকে আসতে মানে মন চাচ্ছিল না। পরে আমরা মাগরিবের নামাজটা ওখানে পড়ে আমরা আরও বেশ কিছু সময় কাটালাম ওখানে। আসলে আমাদের বাসার ছাদ থেকে প্লেন নামাটা এবং প্লেন ওঠাটা দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। যখন প্লেন নামে সেই সিনারিটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। দূর থেকে ফার্স্টে একটা বিন্দু দেখা যায়, এরপর সেটা আস্তে আস্তে একটা মানে প্লেন, বড় প্লেন, চোখের সামনে একটা বড় প্লেন দেখা যাচ্ছে, এরপর সেটা নামছে, ভালো লাগে দেখতে। তো যেই আসলে এখন আমাদের বাসায় আসে সেই প্লেন দেখতে খুব পছন্দ করে। তো সেদিনকার পুরো বিকেলটা আমি আবার কুমড়োর বিচি ভেজেছিলাম, তো সেটা নিয়েই ছাদে গেলাম। তো সবাই মিলে সেটা একটু একটু করে খেলো। তো সুন্দর একটা বিকেল কাটিয়েছি। আর তো নানা রকম গল্প হচ্ছেই। মানহা ইন্তিসারও সামনে এক্সাম আসছে, যার কারণে একটু টেনশনও লাগছিল যে তাড়াতাড়ি বাসায় যাব। তো সেইভাবে শুক্রবার বিকেলটা কাটিয়েছি। শনিবার হঠাৎ গালিব বলল যে চলো আমরা একটু নামাজ পড়ে মাঠের দিকে যাব। তো মসজিদে নামাজ পড়েই মাঠের দিকে গেলাম। এখানকার লাইটগুলোকে একটু ভিডিও করছিলাম, কারণ হচ্ছে এর আগেরবার যখন আমি ফার্স্ট মানে গিয়েছিলাম তখন আমি লাইটগুলো দেখে আমার খুব ভালো লেগেছিল। তো এরপর খাবার অর্ডার দিল, কাবাব এবং লুচি চলে এলো। কিন্তু এত সুন্দর প্লেটিং করা ছিল ফার্স্টে, সেটাই আমার ভিডিও করা হয়নি, কারণ আমি ফোনে আপুর সাথে তখন একটু কথা বলছিলাম। তো এরপর যখন আমি মানে কথা শেষ করে ভিডিও করছিলাম তখন দেখলাম যে আমার মোটামুটি খাওয়া হয়েছে, কিন্তু ইন্তিসার এবং গালিবের খাওয়া প্রায় শেষ। তো এরকম আমার প্রায়ই হয়ে থাকে, আমি যখন কোথাও খেতে যাই বা কিছু, আমি প্রথম দিকে ভিডিও করতে একদমই ভুলে যাই, পরে খাওয়া শেষ হয় যখন তখনই দেখা যাচ্ছে ভিডিও করছি। এরপর খাওয়া বের হয়ে আবার ওরা একটু সাইকেল চালাবে, আর এর মধ্যে আমি এবং গালিব মাঠে একদম ফুল মাঠে একবার ঘুরে নিলাম। আর একদম মানে জগিংয়ের মতো করে একটু স্পিডে হেঁটেছিলাম। তো আমি এই প্রথম মাঠটাতেই হাঁটলাম, এরপর আর কখনো হাঁটা হয়নি। তো এরপর আমরা বাসার দিকে বেরিয়ে গিয়েছি, যেহেতু আমাদের বাসা এবং মাঠের মধ্যে দূরত্ব অত বেশি না, কমও না, কিন্তু বেশ গাড়ি চলে। আরেকটা আমাদেরকে বেশ বিজি একটা রোড ক্রস করতে হয়, তাই আমি মানহা ইন্তিসারকে নিয়ে একটু টেনশনই করছিলাম। গালিব অল টাইমই মানহাকে একটু সাইডে রেখে রেখে দেখে দেখে সব চালাচ্ছিল। তো এরপর বাসার কাছে চলে এলাম আমরা, গালিব এশা নামাজে চলে গেল, আর মানহা ইন্তিসারকে নিয়ে আমি বাসার দিকে আসবো। ওদের একটু পড়াশোনাটাও টাচ মানে ধরতে হবে, যেহেতু সামনে এক্সাম। তো খুব সুন্দর আরেকটা বিকেল কাটালাম। আজকে আপনাদের সাথে আমাদের কাটানো ফ্যামিলি টাইম কাটানো সুন্দর বিকেল দুটো শেয়ার করছি। আসলে মাঝে মাঝে এই ধরনের ফ্যামিলির সাথে সময় কাটানো, সবাই একসাথে কোথাও ঘুরতে যাওয়া, সেই সময়গুলো আসলে খুব ভালো লাগে।
তবে মানে ছেলে মেয়েকে আসলে আমার মনে হয় আর কি, সন্তানদেরকে সবসময় বাবা মার এই যে ফিলিংস, বাবা মার ভালো লাগা, বাবা মার ভালোবাসা, এগুলো না সব বোঝালে আমার মনে হয় ভালো। তো সেভাবে আমরাও চেষ্টা করছি আমাদের সন্তানদের সাথে আসলে একটা ভালো সময়, সুন্দর সময় কাটানোর জন্য। আর বাবা মা তো তাদের আসলে সারা জীবনটাই সন্তানদের জন্য উৎসর্গ করে দেয়। আপনারা সবাই মানহা ইন্তিসারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে, ভালো রাখে এবং বাবা মার চক্ষু শীতলকারী একজন সন্তান করে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।